আসসালামু আলাইকুম guys, welcome to my channel. So আজকে ব্লগটা হচ্ছে আমি coxbazar গিয়েছিলাম, সেটাও ছিল প্যাকেজের মধ্যে তিন হাজার টাকা পার পারসন প্যাকেজের মধ্যে ছিল, যার প্যাকেজের মধ্যে হোটেল, বাস ভাড়া অ্যান্ড খাবার দাবার সব কিছু ছিল ওই প্যাকেজের তিন হাজার টাকার প্যাকেজের মধ্যে। তো আমরা এখানে দুই দিন এবং এক রাত আমরা হোটেলের মধ্যে ছিলাম। তাছাড়া ডিনার, লাঞ্চ, ব্রেকফাস্ট সব কিছু ছিল প্যাকেজের ভিতর। আমরা দুই দিন এবং এক রাত হোটেলের মধ্যে ছিলাম। তারপর আমরা সেখান থেকে পৌঁছে গেলাম কুমিল্লাতে। কুমিল্লার সেখানে একটা কি দেড়টার দিকে পৌঁছালাম এবং সেখানে বিশ মিনিটের জন্য ব্রেক দেওয়া হয়। তো এখানে হোটেল ছিল, হোটেলে আপনারা খাবার দাবার খেতে পারেন, চাইলে ডিনার করতে পারেন বা স্ন্যাক করতে পারেন। তো এখানে অনেকগুলো খাবারের স্টলও ছিল। তো এখান থেকে আমরা টুকিটাকি কিছু খেয়ে নিলাম। তারপর এখানে বাকি জায়গা থেকে এখানে খাবারের দাম একটুখানি বেশি, তো আপনারা চাইলে বাসার থেকেই খাবার নিয়ে যেতে পারেন। তারপর আমরা আবার রওনা দিলাম। তো এখানে সানরাইজের একটু সুন্দর ভিউটা আমরা দেখে নিব। তো এখানে সানরাইজের ভিউটা অবশ্য সবার দেখা হয় না, আমার নিজেরও দেখা হয় না, কারণ আমি সকালে উঠি না। তো আজকে ফার্স্ট আমি সানরাইজের ভিউটা দেখলাম। দেন আমরা হোটেলে পৌঁছে গেলাম। হোটেলে আমাদের ব্রেকফাস্ট ছিল খিচুড়ি এবং ডিম ভাজা। তো এই যে এখানে হচ্ছিল যে অপেরা বিচ রিসোর্ট, এখানেই আমাদের এই রিসোর্টের মধ্যেই আমরা ছিলাম। এই হোটেলের মধ্যে আমাদের দুই রুম ছিল হোটেলটার মধ্যে। তো একটা রুমের মধ্যে, দুইটা রুমের মধ্যে প্রায় ছয় থেকে চারজন মানুষ আরামে ইজিলি থাকতে পারবেন। অ্যান্ড then আমরা আবার খাবার দাবার শেষ করে রওনা দিলাম গোসল করার জন্য লাবণী বিচের দিকে। তারপর আমরা এখানে বেবি ট্যাক্সি করে আমরা চলে গেলাম লাবণী বিচের দিকে। এখানে অনেক সানগ্লাস, টুপি, অনেক কিছু আসছিল, খেলনা ছিল। তারপর আমরা লাবণী বিচে প্রায় সকাল দশটার দিকে পৌঁছালাম, কিন্তু সেখানে ভালোই ভিড় ছিল। সকালবেলা অবস্থায় আমার মনে হয় একটু বেশি ভিড় ছিল। অ্যান্ড বে সিজনের মধ্যেও ভালোই ভিড় ছিল। অ্যান্ড সিজন থাকলে তো বুঝতে পারবেন যে কী অবস্থা হয়। তারপরে আমরা এখানে সবাই মিলে ফ্যামিলিরা গিয়েছিলাম, আমরা এখানে এনজয় করছিলাম অ্যান্ড গোসল করছিলাম। তো এখানে সবচেয়ে মজাদার যে দৃশ্যটা হচ্ছে সেটা হচ্ছে যে সমুদ্র অ্যান্ড আকাশ দুইটা মনে হচ্ছে যে একসাথে মিশে গিয়েছে, দেখতে কতটা সুন্দর লাগছে। অবশ্যই এটা coxbazar এ আসলে দেখতে পারবেন, কারণ আসমান এবং পানি মনে হচ্ছে যে দুইটা একসাথে মিশে গিয়েছে। তো ঢেউও মোটামুটি খুব ভালোই ছিল। তারপর আমরা এখানে সবাই মিলে একসাথে গোসল করছি, এনজয় করলাম। আপনারাও চাইলে একবার ফ্যামিলি নিয়ে আসতে পারেন coxbazar এ। coxbazar অনেকই ইন্টারেস্টিং জায়গা ট্যুরে দেওয়ার জন্য। তো আমি ভাবি যে একবার হলেও এখানে অবশ্যই আসা উচিত। তো এখানে আমি ছবি তুলছিলাম, video করছিলাম। তো এখানে ঢেউ দেখাচ্ছিলাম যে ঢেউটা কত সুন্দর এখানে, অ্যান্ড রোদও প্রায় ভালোই ছিল। তারপর আমরা গোসল করে চলে গেলাম লাঞ্চ করতে। লাঞ্চের মধ্যে ছিল সুরমা মাছ, আলু ভর্তা এবং ডাল সবজি। খুব ভালোই ছিল লাঞ্চটা। তারপর আমরা লাঞ্চ করে আবার চলে গেলাম টুকিটাকি শপিং করার জন্য।
আগের থেকে coxbazar রাস্তাটা অনেক বেশি সুন্দর করে ফেলেছে অ্যান্ড এত সুন্দর যে কি বলবো, সেটা রাত্রেবেলা দেখলে আরও বেশি সুন্দর বোঝা যাবে। তারপর আমরা চলে গেলাম যে ইনানি বিচে। ইনানি বিচের মধ্যে অনেক কিছু কেনাকাটা করলাম। তো আপনারা যদি জানতে চান যে coxbazar এ কোথায় কোন জায়গায় seafood পাওয়া যায়, সেটা আমি video র মধ্যে বলে দিব। তো আমরা পৌঁছে গেলাম ইনানি বিচের মধ্যে। ইনানি বিচের মধ্যেও সাইডে অনেকগুলো দোকানপাট ছিল, জুতার, বার্মিজ জুতার, আচারের অ্যান্ড যে এখানে ঝিনুক আছে অনেকগুলো, এখানে নাম লিখতে চাইলে নাম লিখে নিতে পারবেন। তারপরে এখানে অনেকগুলো বার্মিজ জুতা ছিল, আমি ওইখান থেকে অনেক কিছুই কেনাকাটা করলাম। তো এখানে এই যে আচার, বার্মিজ, বালাচাও, যা কিছু চান সবগুলো এখানেই পাবেন। তারপর থানাকা ফেস প্যাক অনেক কিছুই আছে, অ্যান্ড এগুলো অরিজিনালও আছে, রেপ্লিকাও আছে, আপনাদের দেখে নিতে হবে। অ্যান্ড এখানে হচ্ছে যে অরিজিনাল মুক্তাও আছে। এই যে মুক্তাগুলো একটু দেখিয়ে দিলাম যে আমিও এখান থেকে অনেকগুলো মুক্তা কিনলাম। তো মুক্তাগুলো চেনার একটা উপায় হচ্ছে মুক্তাগুলো হবে বাঁকা, এক একটা এক এক টাইপের হবে, প্রত্যেকটা একই সাইজের হবে না। তো আর একটু আপনারা যদি এখান থেকে মুক্তা কেনেন অরিজিনাল কিনা সেটা দেখার জন্য আপনারা মুক্তাটা একটু পুড়িয়ে আগুনে একটু পুড়িয়ে দেখতে পারেন। যদি এটা কালো হয়ে যায় তাহলে ভাববেন এটা অরিজিনাল মুক্তা না, আর যদি কোনো এফেক্ট না হয় তাহলে ভাববেন যে এটা অরিজিনাল মুক্তা। তারপরে আমরা এখানে কেনাকাটা শেষ করতে করতে এখানে সন্ধ্যা হয়ে গেল। তারপর আমরা সানসেট দেখার জন্য এখানে আসছিলাম, প্রায় মোট কথা। তো এখানে আমরা অনেক সুন্দর সানসেট দেখতে পেলাম। এখানে এত সুন্দর লাগছিল যে সমুদ্রের মধ্যে মনে হচ্ছিল যে সূর্যটা ডুবে যাচ্ছিল সমুদ্রের ভিতর। তো অনেকেই দেখতে পায় না সানসেটের জন্য, আবার অনেক মানুষ আছে যে শুধুমাত্র সানসেট দেখার জন্যই coxbazar আসে। তারপরে এখানে আনারকলি ফল দেখলাম, coxbazar এর বিখ্যাত ফল। এই যে ইনানি বিচের রাত্রের মধ্যে এক পাশে অনেকগুলো seafood এর দোকান থাকে, সেখানে কাঁকড়া, লবস্টার অনেক কিছু ছিল। তো এখান থেকে আমরা কাঁকড়া কিনলাম। তার কাঁকড়া নিইনি, আমরা নিয়েছিলাম অক্টোপাস অ্যান্ড স্কুইড। অক্টোপাস আমাদের পড়েছিল তিনশো টাকা করে, আর স্কুইড ছিল পার পিস একশো টাকা করে। এই যে এই অক্টোপাসটা আমরা নিয়েছিলাম। তারপরে ওরা এখানে বললে ফ্রাই করে দিতে পারে। তো এখানে ইনানি বিচের সাইডে অনেকগুলো seafood এর দোকান ছিল। তো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী seafood খেতে পারেন, আর একটু দামাদামি করে নিতে হবে, তারা বেশি দাম চায়। এই যে এটা ছিল স্কুইড আর অক্টোপাস ফ্রাই। তো আমি এখানে ফার্স্ট টাইম আমার টেস্ট করা ছিল, আমার জীবনে ফার্স্ট টাইম আমি এখানে অক্টোপাস অ্যান্ড স্কুইড খেলাম। তো ফার্স্টে যেটা খেলাম সেটা ছিল অক্টোপাস, এটা ছিল একটু রাবারের মতো।
একটু কষ্ট, বাট অনেক বেশি টেস্টি ছিল। অ্যান্ড then second আমি যেটা খেলাম সেটা ছিল স্কুইড, সেটা একটুখানি বট টাইপের ছিল, বাট ওইটা আমার কাছে বেশ ভালোই লাগলো। ঝাল ঝাল করে তারা ফ্রাই করে দিয়েছিল, আমার কাছে তো বেশ ভালোই লাগলো। অ্যান্ড এই দুইটা জিনিস স্কুইড অ্যান্ড অক্টোপাস, এটা হালাল কিনা হারাম অনেকেই জানেন না, এটা ছিল হালাল। তো এই যে এটা ছিল আমার হাতে, এটা ছিল স্কুইড অ্যান্ড এটা ছিল অক্টোপাস। একটু রাবারের মতো, এগুলো ভাঙতে একটু কষ্ট হয়, বাট অনেক বেশি টেস্টি ছিল, অবশ্যই ট্রাই করতে পারেন চাইলে। তারপর আমরা ইনানি বিচের বাইরে অনেকগুলো বার্মিজ দোকান ছিল, এক লাইনে ছিল দোকান, ইয়া বিচের বাইরে দেখতে পাবেন অনেক বড় বড় দোকান ছিল। তো সেখানে আমরা গিয়েছিলাম coxbazar এ যাবো আর শুটকি নিব না এটা তো হয় না। তো এখানে অনেকগুলো স্টলের মধ্যে একটা অনেকগুলো ছিল শুটকি স্টল। তো এটা ছিল লাস্টের মধ্যে আমরা গিয়েছিলাম শুটকি আড়তের মধ্যে। তো সেখান থেকে আমরা অনেকগুলো শুটকি কিনলাম। এখানে কি চ্যাপা শুটকি, ছুরি শুটকি, লইট্টা শুটকি, অনেকগুলো অনেক টাইপের শুটকি ছিল। বাট শুটকির দাম প্রায় ভালোই ছিল, বারোশো পনেরোশো টাকার মতো ছিল কেজি। তো এখানে অনেক ধরনের শুটকি ছিল। তারপর আমরা এখান থেকে আমাদের পছন্দ অনুযায়ী অনেকগুলো শুটকি কিনলাম। বাট শুটকি কেনার আগে একটু দেখে নিতে হবে শুটকিটা ভালো নাকি পুরানো শুটকি, সেটা দেখে আপনারা নিতে পারেন, বাট একটু চেক করে নিলে বেশি ভালো হবে। তারপর আমরা কেনাকাটা সব কিছু শেষ করে নিলাম। তারপর আমরা চলে গেলাম আমাদের হোটেলের দিকে রওনা দিলাম। তো এই যে রাত্রেবেলা হচ্ছে coxbazar এ দেখতে অনেক বেশি ভালো লাগে। রাত্রেবেলা coxbazar এর রাস্তাঘাট দেখলে মনে হয় না যে এটা একটা coxbazar রাস্তাঘাট দেখলে মনে হয় যে বাহিরে কোথাও ঘুরতে এসেছি, ঢাকার বাহির, দেশের বাহিরে, এরকম একটা ফিলিং হচ্ছিল। আর অনেক বেশি হোটেল ছিল এখানে। তারপর রাত্রেবেলা আমাদের ডিনারের মধ্যে ছিল পোলাও অ্যান্ড মুরগির রোস্ট। তারপর আমরা খাবার দাবার শেষ করে আবার চলে গেলাম বিচের দিকে, প্রায় আড়াইটা তিনটার দিকে। এই যে এই সময় যে সমুদ্রের ঢেউটা দেখতে এত সুন্দর লাগে যে মনে হচ্ছিল এটা লাইট জ্বলছিল। এটা ছিল পরের দিনের ব্লগ। আমরা গিয়েছিলাম হিমছড়িতে। তো এখানে একটা পার্ক আছে, অনেক পুরাতন পার্ক, সেখানে আমরা যাইনি, বাট আমরা এখানে বসে কিছু চা নাস্তা খেলাম বিকালবেলার সময়। অ্যান্ড এখানে প্যারাশুটিংও করা যায়, নৌকা বোট করা যায়, অনেক কিছুই আছে, সেটা আপনারা চাইলে করতে পারেন। প্যারাশুটিং ছিল দুই হাজার কি আড়াই হাজার টাকার মতো। এখানে আরেকটা ইন্টারেস্টিং জিনিস ছিল যে পাহাড় আর সমুদ্র দুইটা একসাথে, যেটা শুধুমাত্র coxbazar এ আমার মনে হয় দেখাটা সম্ভব, যে দুই সাইড দুইটা জিনিস একসাথে দেখা যাচ্ছে। তো তারপর আমরা সেখান থেকে আবার রওনা দিলাম। আমরা যাচ্ছিলাম সেই দিন লাল কাঁকড়ার ব্রিজে।
তারপর আমরা সেখানে পৌঁছে গিয়েছিলাম। তো লাল কাঁকড়ার ব্রিজটা আমার ফার্স্ট বার যাওয়া, এর আগেরবার আমি যখন coxbazar গিয়েছিলাম তখন আমি যাইনি লাল কাঁকড়া ব্রিজে, এটা আমার ফার্স্ট টাইম। তো এইভাবে পানি থেকে পার হতে হয় লাল কাঁকড়া ব্রিজে ওই পারে যাওয়ার জন্য। তো ওয়েদারটাও সেদিন খুব ভালো ছিল। আর দুই সাইডে পার হওয়ার পর লাল কাঁকড়া ব্রিজে পৌঁছানোর পর দুই সাইডে ছিল বাঁশ ঝাড় বন, সম্ভবত এরকমই নাম ছিল। তো এখানে যাওয়া নিষেধ। তো ওখান থেকে দুইটা ফল পড়েছিল সেই গাছ থেকে, সেটা আমি দেখাচ্ছিলাম। আমার কাছে তো খুব বেশি ভালো লাগলো। অ্যান্ড কাঁকড়ার ব্রিজের মধ্যে যদি আপনারা ঝিনুক, শামুক বা জেন্দা কাঁকড়া ধরতে চান তাহলে এটা আপনারা সেখানে ধরতে পারবেন। অনেকগুলো ছিল, প্রচুর ছিল, খুব মজা লেগেছিল আমার কাছে লাল কাঁকড়া ব্রিজে। আমার video টা যদি ভালো লেগে থাকে আপনাদের কাছে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবেন। এটা ছিল জেন্দা কাঁকড়া, আমার ভাই ধরেছিল। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।